নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা ফার্মিং এর বিষয়ে কথা বলবো। আমার তো সম্পূর্ণ এটা নতুন, আমার ফার্স্ট টাইম আজকে শুকরের ফার্মের একটা ভিডিও করতে চলেছি। হয়তো আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন pig ফার্ম। এই pig ফার্ম কতটা লাভজনক সেটা যারা এর উপরে জেনেছেন বা যারা এর উপরে ভিডিও দেখেন, ইন্টারেস্ট রাখেন, তারা হয়তো অবশ্যই জানেন যে কতটা লাভজনক একটা pig ফার্ম। pig ফার্ম এই কারণে লাভজনক যে এই এমন একটা প্রাণী, শুকর একটা এমন প্রাণী যে বছরে দুইবার তো মিনিমাম বাচ্চা দেয়, আর বাচ্চাও সংখ্যাও কিন্তু অনেকটা বেশি, যেমন 5টা, 7টা, 10টা, 12টা পর্যন্ত কিন্তু বাচ্চা দেয়। সেক্ষেত্রে এই শুকর পালন একটা অত্যন্ত লাভজনক farming. তো সেক্ষেত্রে আমাদের এই শুকর ফার্মিংটাকে যদি লাভজনক করতে হয় তাহলে কিন্তু বিশেষ কিছু বিষয়ে ধ্যান রাখতে হবে। সেটা আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং জানবো যিনার এই ফার্ম রয়েছে ওনার সাথে আলোচনা করেও যে উনি কোথা থেকে কি সার্ভিস নিচ্ছেন এবং কিভাবে ফার্মটিকে পরিচালনা করছেন, এইসব বিষয়ে বিস্তারিত জানবো। তবে আমি আপনাদের এটা বলি যে কি কি আমাদের প্রয়োজন হয় যে কোনো ফার্ম একটা রান করতে গেলে বা সাকসেসফুলি রান করতে গেলে, ধরুন শুকর ফার্মের ক্ষেত্রে যদি সফল হতে হয় তাহলে কি কি বিষয়ে ধ্যান রাখতে হবে। প্রথমত দেখুন যে আমাদের প্রশিক্ষণ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে প্রশিক্ষণ নেওয়া কিন্তু আমাদের আবশ্যিক প্রয়োজন রয়েছেই, যে যদি আমাদের সফলভাবে একটা ফার্ম পরিচালনা করতে হয় তাহলে প্রশিক্ষণ আমি কোথা থেকে নিচ্ছি। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে ব্রিড বা বাচ্চা, আমি কোন ব্রিডের বাচ্চা নিচ্ছি বা কোন জাতের বাচ্চা নিচ্ছি, কোথা থেকে নিচ্ছি, কোয়ালিটি কেমন, এইসব বিষয়ে ধ্যান রাখতে হবে। তারপরে আসে যে তার খাবার, আমি কোন কোম্পানির খাবার খাওয়াচ্ছি, খাবারের কোয়ালিটি কতটা, গুণগত মান কতটা রয়েছে, সেই সব বিষয়ে অবশ্যই আমাদের জানতে হবে। তারপরেই রয়েছে যে তার পরিচর্যা, কিভাবে তার পরিচর্যা আমি করব, তার যত্ন কিভাবে নেব, কি ধরনের ওষুধ প্রয়োগ করলে সে ঠিকঠাক থাকবে। তো এইসব বিষয় নিয়ে আমাদের অবশ্যই একটা সাপোর্ট, হ্যান্ড হোল্ডিংয়ের প্রয়োজন হয়, সাপোর্টের প্রয়োজন হয় যে আমি কোথা থেকে কে আমাকে সাপোর্ট করলে পরে আমার এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। তারপরে আসি যে উৎপাদন তো করে দিলাম, সেটাকে আবার মার্কেটে নিয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, বিক্রির একটা জায়গা, তো সেটাও কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। মানে ফার্ম করার পূর্বেই কিন্তু এগুলো আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। তাছাড়াও আরও একটা লাস্টলি বিষয় রয়েছে, যদি একটা ফার্ম আপনাকে করতে হয় তাহলে আপনি অবশ্যই একজনের পরামর্শদাতা হিসেবে একজনকে আপনার প্রয়োজন। এবার আপনি পরামর্শ কার কাছে নিতে যাবেন? একজন সফল খামারি রয়েছে আর একজন ধরুন ফেল হয়েছে, তো আপনি কার কাছে পরামর্শ নিতে যাবেন? অবশ্যই যিনি সফল হয়েছেন এই ফার্ম করে তার কাছে অবশ্যই পরামর্শ নিতে যাবেন।
মানে আজকে সেই সব সমস্যার একটাই সমাধান, সেটা হচ্ছে ইন্ডো হাইজেনিক এক্সপোর্টস LLP। এই কোম্পানির দ্বারাই সমস্ত সমস্যার সমাধান এক জায়গায়, যেখানে রয়েছে উন্নত মানের ফিড, যেখানে রয়েছে উন্নত মানের ট্রেনিং সাপোর্ট, তাছাড়াও আরও রয়েছে যে মেডিসিন সাপোর্ট, ডক্টর সাপোর্ট, তারপরে ভালো ফিড প্রোভাইড করেন। তাছাড়াও আরও একটা বিষয় রয়েছে, ওনারা কিন্তু যে বাচ্চাগুলো হয় সেই কোয়ালিটি বাচ্চা কিন্তু প্রোভাইড করে থাকেন। তো এই সব বিষয় নিয়ে বিস্তারিত জানবো আমরা আজকের এই ভিডিওতে। এই একটা ফার্মে আমরা এসেছি, এই ফার্মের যিনি ওনার উনি সাথে আছেন আমাদের, তো ওনার সাথে কথা বললে জানবো যে উনি কি কি সার্ভিস পাচ্ছেন। তাছাড়াও আরও একটা বড় বিষয় যে এই ফার্ম আজকে ইনি আবারও এই ফার্মটিকে নতুন করে সাজিয়ে তুলছেন, কারণ এই ফার্ম অনেক পুরনো একটা ফার্ম যেখানে উনি কিন্তু ফেল হয়েছিলেন। তো ফেল হওয়ার কি কারণ রয়েছিল আর আজকে আবার তিনি কোন সাহস নিয়ে শুরু করতে যাচ্ছেন, কোন দিক থেকে সাপোর্ট পাচ্ছেন বলে আজকে ইনি শুরু করতে যাচ্ছেন, তো সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনার ফার্ম। তো সবার প্রথমে কাকু তো আছেন আমাদের সাথে, তো ওনার সাথে আমরা বিস্তারিত জানবো, কিন্তু সবার প্রথমে আমরা চাইবো যে একটু ফার্মটাকে ভিতর থেকে ঘুরে আসি, দেখি কি রকম ওনার বাচ্চাগুলো রয়েছে, কি অবস্থায় ফার্মের সেট আপগুলো কীরকম, সেটা একটু দেখে নেবো সবার আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফার্মের পুরো সেট আপ। এখানে ড্রিঙ্কার রেডি হচ্ছে। ফার্মের সেট আপ দেখে যথেষ্ট বোঝা যাচ্ছে যে এটা পুরোপুরি সায়েন্টিফিকভাবে যেটা উপযুক্ত হওয়া প্রয়োজন। এইখানে কিন্তু রয়েছে ফিড। তো দেখি এই যে এখানে দেখতে পাচ্ছেন চিক্স, সরি এই যে এখানে দেখতে পাচ্ছেন pig, মানে বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে, পেটস, pig পেটস।
পিকলেট পিকলেট।
তো এই যে দেখুন কতগুলো, কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো রয়েছে। এই যে দেখুন, এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ফার্ম কিন্তু একটা ফেল ফার্ম ছিল, একসময় এই ফার্মে অনেক বড় টাকা লোক লসের সম্মুখীন হয়েছেন যিনি ফার্মার। তো উনি কেন এরকম সমস্যার মধ্যে পড়েছেন, কি কারণে উনি ফেল হয়েছেন, সেসব বিষয় নিয়ে অবশ্যই আমাদের জানবো আমরা। আর এখন আবার নতুন করে শুরু করতে যাচ্ছেন কোন সাহস নিয়ে, তো সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা কাকু আছে আমাদের সাথে। কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি, খুব ভালো।
ভালো আছেন। তো সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
হ্যাঁ, আমার নাম হিমাংশু সরকার, আমার বাড়ি হাটুভাঙায়, বহির্গাছি গ্রাম পঞ্চায়েতের অধীনে, রানাঘাট 2 নম্বর ব্লকের এরিয়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এটা ডিস্ট্রিক্ট নদিয়া?
হ্যাঁ, ডিস্ট্রিক্ট নদিয়া।
ডিস্ট্রিক্ট নদিয়া। আচ্ছা, তো এই যে শুকর পালন, আমি যতটুকু আপনার কাছে শুনে জানলাম যে এই ফার্ম অনেক পুরনো।
হ্যাঁ, অনেক পুরনো ফার্ম।
আর আপনার আচ্ছা, বিগত আপনার কি জার্নি রয়েছে এই শুকর পালনের বিষয়ে সেটা একটু আমাদের শোনাবেন।
হ্যাঁ, এই শুকর পালনটা এরকম একটা বিজনেস যা শুকর পালনে খুব লাভজনক বিজনেস, এটা আগে শুনেছিলাম, কিন্তু করতে করতে দেখলাম এক সময় যে আমার অনেকটা লস রান করে গেল প্রথম অবস্থায়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তখন আমি ট্রেনিং কিছু নিয়েছিলাম না, এই সম্বন্ধে কিছু তেমন কিছু জানকারি আমার কাছে ছিল না।
হুম হুম। আচ্ছা
ইদানিং আমি ট্রেনিং নিয়ে নতুন করে আবার তৈরি করছি বাচ্চা।
আচ্ছা, কত সালে আপনি শুরু করেছিলেন?
আমি 16 সালে শুরু করেছিলাম, 2016 সালে।
আরে বাপরে, অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ, 2016 সালে শুরু হয়েছিল, তারপরে বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
অনেক লস রান করার পরে দেখছি প্রফিট না আসলে তো আর ব্যবসা বিজনেস চালানো সম্ভব নয়, সেই কারণে বন্ধ হয়ে যায়।
হুম। একদম একদম। হুম
এখন একটা ফিট নিয়ে শুরু করেছি।
হুম হুম
ট্রেনিং নেওয়ার পরে ফিড দিয়েছে, বাচ্চা নিয়েছি।
হুম হুম।
এই বাচ্চা খুব ভালো জাতের।
আচ্ছা
আচ্ছা, অ্যাকচুয়ালি এর গুণগত মান অনেক বেশি, বাচ্চা ফিটটাও অনেক ভালো ফিট।
আচ্ছা আচ্ছা, যেটা আপনি কোন কোম্পানি থেকে এই বাচ্চাগুলো নিয়েছেন?
এই হ্যাঁ, স্টার ফিট, আমি স্টার ফিট এদের খাওয়াচ্ছি এখন। হ্যাঁ, স্টার।
আচ্ছা, স্টার ফিড। আচ্ছা, স্টার ফিড যে কোম্পানি থেকে আসে বন্ধুরা, সেটা আমি আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে ইন্ডো হাইজেনিক এক্সপোর্টস LLT, সেই কোম্পানি থেকেই ইনি ফিডও নেন এবং এই বাচ্চাগুলো নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাগুলো কতদিনের বাচ্চা নিয়েছেন এখন বর্তমানে?
এই বাচ্চাগুলো 40 থেকে 45 দিনের বাচ্চা।
40 থেকে 45 দিনের বাচ্চা রয়েছে এগুলো।
হ্যাঁ, এদের বডি ওয়েট আছে 8 থেকে 10 কিলো, 12 কিলো এরকম বডি ওয়েট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোন ব্রিডের, জাত কি এর?
এর লাস্ট বাইক ইয়াকসার।
আচ্ছা, তো এই যে কোয়ালিটি আপনি দেখছেন, এই কোম্পানি থেকে কি কোয়ালিটি আপনার ভালো মনে হয়েছে?
হ্যাঁ, এই কোম্পানির একদম এক্সেলেন্ট কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
এক্সেলেন্ট কোয়ালিটি না?
বাচ্চা দেখতে পাচ্ছেন, সব বাচ্চাগুলো একদম হৃষ্টপুষ্ট, কোনো মানে রোগা পোকা বাচ্চা নেই, এবং সমস্ত বাচ্চাগুলোই একই কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, একদম। হুম, ঠিক ঠিক।
আপনি দেখেন সবাই সবাই হলো হেলদি।
আচ্ছা, খুব হেলদি বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতেও, দেখতে পাচ্ছেন।
হুম আহ
আচ্ছা, তো এদের যে ফিড খাওয়াচ্ছেন আপনি, সেটা হচ্ছে star feed.
হুম Star feed.
Star feed না?
হ্যাঁ,
এবার ফিডের কোয়ালিটি বলবেন, কেমন ফিডের কোয়ালিটি?
এই ফিটের কোয়ালিটিটা একদম নিত্য নতুন কোয়ালিটির। এই কোয়ালিটি এরকমই কোয়ালিটি।
আচ্ছা।
এই ফিটটা খাওয়ানোর পর আপনি মোটামুটি 4 মাস 12 থেকে 15 দিনের মধ্যে তাহলে আপনি 90-98 কিলো বডি ওয়েট গেইন করতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক।
হ্যাঁ, 98 কিলো বডি ওয়েট গেইন করে মাত্র 4 মাস 12 দিনে।
হুম হুম। আরে বাপরে, 4 মাস 12 দিনে 98 কিলো,
4 মাস 12 দিনে এ 98 কিলো বডি ওয়েট গেইন করতে পারে।
মানে প্রায় ধরুন 100, 1 কুইন্টাল, 2 কিলো কম 1 কুইন্টাল।
100, হ্যাঁ, প্রায় 2 কিলো কম, 1 কুইন্টাল বডি ওয়েট গেইন করতে পারে।
আচ্ছা।
এদের কোয়ালিটিও ভালো, খাবারের কোয়ালিটিও ভালো।
হুম হুম।
এর বাচ্চারা খাবারটাও খুব ভালো খায়।
আচ্ছা
একটু দেখেন নিচে একটু খাবার পড়ে নেই, সব একদম ক্লিয়ার খেয়ে নিয়েছে।
আচ্ছা, একদম একদম ঠিক। আচ্ছা, তাহলে আমরা একটু ফিডটা গিয়ে দেখি কিরকম ফিড রয়েছে।
হ্যাঁ, ফিটটা আসুন, ফিটটা দেখে নিই।
হ্যাঁ চলুন ফিড দেখি। তো বন্ধুরা এখানে এনার ফিড রাখা রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের আপাতত এখানে আমার স্টোর করা হয়েছে ফিটটা।
আচ্ছা আচ্ছা
এই ফিটের হচ্ছে কোয়ালিটি দেখুন, একদম সুপার কোয়ালিটির ফিড পাবেন। ডাস্ট, হ্যাঁ, কোয়ালিটিটা দেখুন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টার্টার ফিড?
এগুলো স্টার ফিড, স্টার কোম্পানি ফিড এটা।
আচ্ছা, স্টার কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে starter balance feed for pigs, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার ফিড।
এই যে দেখো কোম্পানির স্টার feed.
এই কোম্পানিটার নাম হচ্ছে স্টার ফিড, আর এটা হচ্ছে স্টার্টার। এটা 50 কিলো বডি ওয়েটে।
না, 50 কেজি প্যাকেট।
আচ্ছা, নেট ওয়েট হচ্ছে 50 kilo packet, sorry net weight 50 কেজির এক বস্তা। আচ্ছা, তো এই ফিড খাইয়ে আপনার এখন পর্যন্ত আচ্ছা কতদিন হলো এখন বাচ্চাগুলো নিয়ে আসা?
বাচ্চাগুলোর বয়স আজকে 3 দিন আমার ঘরে এসছে, 3 দিন, হ্যাঁ আজকে 3 দিন এই ফিট চলছে।
আজকে 3 দিন। আচ্ছা, আজকে 3 দিন, এই 3 দিন ধরে এই কন্টিনিউ এই ফিড চলছে। আচ্ছা, তো এই ফিডটা আপনি কতদিন খাওয়াবেন?
এই ফিটটা আমি খাওয়াবো যতদিন ওর 30 কিলো বডি ওয়েট আসবে।
30 কিলো বডি ওয়েট পর্যন্ত।
হ্যাঁ, 30 কিলো বডি ওয়েট আসার পরে এই ফিটটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার স্টার্টিং, মানে শুরুতে এই ফিটটা খাওয়ানো হয়।
এই ফিডটা খাওয়ানো হয়, স্টার্টার ফিড।
এটার নাম হচ্ছে, দেখাচ্ছি এখানে স্টার্টার। এটা স্টার্টার, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
এই স্টার্টার খাওয়ানো হবে 30 কিলো বডি অবধি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে যখন গ্রোপারে আসবে, এরা প্রচণ্ড পরিমাণে খাবে আর প্রচণ্ড পরিমাণে ঘুমাবে।
হুম হুম।
এদের হেলদি পুরোপুরি, মানে হেলথ গেন, হ্যাঁ, বডি ওয়েটটা তাড়াতাড়ি গেইন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বডি ওয়েটটা তাড়াতাড়ি গেইন করবে। ঠিক ঠিক। আচ্ছা, তো এবার আরেকটু বিষয় আমরা জানতে চাইবো যে ধরুন ওনারা যেসব কথা বলে থাকেন যে ওনারা সার্ভিস, যে যে সার্ভিসগুলো দিয়ে থাকেন তার মধ্যে হচ্ছে যে ট্রেনিং, তো ওনাদের কাছ থেকে কি আপনি ট্রেনিং নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংটা দিয়ে থাকেন। হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমি ট্রেনিং নিয়েছি।
কেমন ট্রেনিং প্রোভাইড করেন?
এখানে ট্রেনিং নেওয়ার পরে আমার সঙ্গে এরা বলেছে যে সমস্ত ওষুধ এবং মেডিসিন, যত ধরনের মেডিসিন আছে, যত ধরনের প্রবলেম আছে, এরা মোটামুটি আমাকে বলেছে হোয়াটসঅ্যাপ বা গ্রুপে দিয়ে আমি মেসেজ করি ওনাদের, সঙ্গে সঙ্গে এরা রিপ্লাই দেন।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, রিপ্লাই দেয়।
হ্যাঁ, যদি যে কোনো মেজর প্রবলেম হোক আর ছোটোখাটো প্রবলেম হোক, সমস্ত প্রবলেম সলভ করে দেয়।
আচ্ছা, হুম হুম,
10 মিনিটের মধ্যে এরা আমাকে অ্যাপ্লাই করে যে সার্ভিস দেয়।
সার্ভিস দেয়। আচ্ছা আচ্ছা, তাহলে ধরুন যেসব এবার মেডিসিনের কথা যদি বলি, যে কোনো ধরনের মেডিসিনের প্রয়োজন হয়, সেই মেডিসিনগুলো সাপ্লাই করেন?
হুম হুম হ্যাঁ, মেডিসিন যদি কোথাও মার্কেটে না পাওয়া যায় তখন আমি ওদেরকে ওনাদের বললে ওনারা যে কোনো জায়গা থেকে ম্যানেজ করে আপনাকে মেডিসিনটা প্রোভাইড করবে।
হ্যাঁ, ওনাদের বললে প্রোভাইড করে দেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে মার্কেটিং
মার্কেটিং, মালটা যখন রেডি হয়ে যাবে তো মার্কেটিংয়ের জন্য এনরাই ব্যবস্থা করে দেবে কোথায় মালটা বিক্রি হবে, কে নেবে, হ্যাঁ সমস্ত ব্যবস্থা এনরাই করবে।
রেডি হয়ে যাবে। হ্যাঁ, হুম, সেটাও ব্যবস্থা করে দেবে। আচ্ছা, আর ফাইনালি আরেকটা বিষয় আমি জানতে চাইবো, যেটা ওনারা বলেন যে ওনাদের নিজস্ব 6000 পিক্সের ফার্ম রয়েছে।
এদের হ্যাঁ, এনাদের 6000 বলেছে, তাই মনে হয় আমার ধারণা আরও বেশি হবে, কারণ 6000-এর বেশি এনাদের কাছে pig রয়েছে, pig, পিকলেট সমস্ত কিছু ব্যবস্থা এদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে যে কোম্পানি সেটা হচ্ছে ইন্ডো হাইজেনিক এক্সপোর্টস LLP, এই কোম্পানির যে সার্ভিস রয়েছে সেই সার্ভিসে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, এই কোম্পানির সার্ভিস একদম এক্সেলেন্ট। আপনার যখন আপনার দরকার সার্ভিস, আপনি ফোন করলে এদের পাবেন, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও এদের পাবেন।
এক্সিলেন্ট সার্ভিস না? হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
10 মিনিটের মধ্যেই আপনার পুরো অ্যাপ্লাই হয়ে যাবে যে কোনটা কোনো একটা অ্যানিম্যালের প্রবলেম হচ্ছে, সেই অ্যানিম্যালটার ট্রিটমেন্ট কী করে করা যায়, কী ওষুধ দেওয়া হবে, হ্যাঁ সমস্ত ধরনের সলভ হয়ে যাবে এদের কাছে।
আচ্ছা, সলভ হয়ে যাবে। ঠিক ঠিক ঠিক।
হুম
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ। আপনি আশা করি যে বাচ্চাগুলো যে কোয়ালিটি রয়েছে সত্যিই খুব দুর্দান্ত অসাধারণ কোয়ালিটি।
হুম
আমার তো নিজেরও অনেকটা পছন্দ হচ্ছে দেখে। আর আপনি যেহেতু বিগত কয়েক বছর ধরে করে আসছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই জানবেন বিষয়টা যে এই বাচ্চার কোয়ালিটি আর আগের বাচ্চার কোয়ালিটির মধ্যে হয়তো কতটা ডিফারেন্স রয়েছে সেটা আপনি ভালো মতো বলতে পারবেন।
হ্যাঁ,
তো নিশ্চয়ই সেটা রয়েছে।
দেখেন, আগে যখন কোম্পানি যে কোনো একটা পাবলিকের থেকে আমি বাচ্চা নিতাম, সে বাচ্চাগুলো হয়তো গুণগত মান ঠিক থাকতো না, কখনো দেখা গেল ওই দেশির সঙ্গে বিদেশির কোনো এই ক্রস করে মানে ক্রস বাচ্চা হয়ে যেত, সেই ক্রস বাচ্চাটাও আমাদের দিয়ে দিত, আমরা নিয়ে নিতাম, সেগুলো বডি ওয়েটে সেরকমভাবে গেইন করতো না।
হুম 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 হুম, একদম। হুম হুম, আচ্ছা, হুম, ঠিক ঠিক।
কিন্তু এই লাস্ট বাইট ইয়র্কশায়ার এর কোনো বিকল্প নেই, এই বাচ্চাটা পুরোপুরি গেইন করবে, এর বডিটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম হুম, আচ্ছা, আপনার এই ফার্মিংটা কিসের উপরে করতে যাচ্ছেন, ব্রিডিং নাকি ফ্যাটেনিং?
আমি এই ব্যবস্থা কিসের উপরে করছি, এটা মিট পারপাস।
মিট পারপাস নিয়েই?
হ্যাঁ হ্যাঁ, শুধু কাটিংয়ের শটারিংয়ের জন্য এই তৈরি হবে বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, ভবিষ্যতে হয়তো প্ল্যানিং আছে ব্রিডিং এর উপরে, ব্রিডের উপরে, ব্রিডিং এ।
ভবিষ্যতে হয়তো আমি ব্রিডিংয়ের জন্য করব,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো
কারণ সব সময় তো বাচ্চা কিনে, এত বাচ্চা একসঙ্গে কিনতে গেলে অনেক টাকার ব্যাপার।
অনেক টাকার ব্যাপার সেটা অবশ্যই।
যখন আমার ব্রিডার থাকবে বা ব্রিডিং হবে তখন আমার বাচ্চা হবে, আর বাচ্চা হলে তখন এই টাকাটা বেঁচে যাবে,
হুম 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 তাহলে এই কোম্পানির সহযোগিতায় আপনি আশা করছেন যে ভালো একটা লাভবান হওয়ার।
হ্যাঁ, এই কোম্পানির সহযোগিতায় আশা করছি যে আমি একটা ভালো পজিশন, ভালো জায়গায় গিয়ে পৌঁছবো, যেখানে অনেক লাভজনক ব্যবসা হবে।
ঠিক ঠিক। হ্যাঁ, হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি যে হতাশাগ্রস্ত এক সময় হয়েছেন, অনেক অনেক লসও করেছেন, তো সেক্ষেত্রে এই কোম্পানি কতটা?
হ্যাঁ, আমি অনেক সময় অনেক লস রান করেছি। সেখানে আগে আগে খাবার টাবার দিতাম, খাবারটা আগের খাবার ছিল আমাদের ভাত রান্না করে বা খুদ রান্না করে এই কচু দিয়ে, ওইভাবে মানে এই বিজনেস হয় না।
হুম। হ্যাঁ। হুম। এই বিজনেস হয় না।
না, ওটা ঘরে হয়তো কমার্শিয়াল একটা দুটো ঘরে পোষার জন্য হয়, কিন্তু যদি বিজনেস করার জন্য হয়, করতে হয়, তাহলে প্রপার যে ফর্মালিটি আছে সেই ফর্মালিটিতেই করতে হবে।
ঠিক। আচ্ছা আচ্ছা। ঠিক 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 ঠিক।
ফিড খাইয়ে এর ঠিক টাইম মতো পরিচর্যা করে যখন যার দরকার তখন সেটাই দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে
ওষুধ যখন ওষুধের দরকার ওষুধ দিতে হবে, যখন ওর খাবারের দরকার তখন খাবারটা দিতে হবে।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক।
টাইম টু টাইম এর মেনটেন করলে তবেই এ পয়সা
হুম, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে অবশ্যই একজন সাপোর্টার বা এমন একটা কোম্পানির হাত ধরে আমাদের অবশ্যই চলতে হবে যে আমাকে এই সব সমস্যার সমাধান আমি যাতে এক জায়গায় পেয়ে যাই, সেটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে।
সমাধান করতে পারে। হ্যাঁ,
তো সেই জন্যই বন্ধুরা, আপনারা যদি চান তাহলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এনাদের সাথে যোগাযোগ করে সমস্ত এনাদের যতগুলো সার্ভিসের কথা আমরা এতক্ষণ ধরে বললাম, সমস্ত সার্ভিসগুলো আপনারা এনাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনি তাহলে ফার্মারদের উদ্দেশ্যে কি বলবেন? অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করতে পারে।
আমি বলবো অবশ্যই আমার ফার্মার ভাইদের জন্য আমি বলবো যে এই ভাত কুড়ো খাইয়ে যেটা বিজনেস করা যায় না, ঘরে একটা দুটো পোষা যায়।
হুম। ঠিক ঠিক।
হ্যাঁ, যখন আমি বিজনেস করতে যাব তখন আমাকে কিন্তু দেখতে হবে যে আধুনিকভাবে কিছু করতে, আধুনিকত্ব দেখতে হবে, আমি কি করে আগে যাব।
হুম। অবশ্যই অবশ্যই। ঠিক। একদম।
সেখানে আমাকে পিকের কোয়ালিটি নিতে হবে, বাচ্চার কোয়ালিটি ভালো নিতে হবে, গুণ ওর জাতগুলো, ওর জাতটা কী জাতের আছে, কোন প্রজাতির, সেই প্রজাতিটাও দেখতে হবে।
হুম হুম হুম। একদম একদম। ঠিক। অবশ্যই।
তারপরে এর খাবারটা দেখতে হবে, মেন হচ্ছে খাবার।
খাবার ফিড।
হ্যাঁ, আমি কি ফিড খাওয়াচ্ছি এদের, যদি ফিডটা আমি ভালো খাওয়াই তাহলে এদের বডিটাও ভালো হবে, বডি ওয়েট গেইন করবে।
একদম একদম। হুম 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 হুম।
আমি সেই জন্য এই স্টার ফিডটা খাওয়ানো শুরু করেছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আমার এই স্টার ফিডের অনেক ইয়ে আছে, গুরুত্ব আছে। এর খাবার ধর 100 মানে 120 থেকে 30 দিনের মধ্যে এ আমার 98 কিলো বডি ওয়েট দিতে পারে এই ফিডটায়।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক। আচ্ছা।
আমি আশা করছি যে এই ফিটে আরও হয়তো আমি আরও 100 কিলো পার করতে পারে, আমি চেষ্টা করব যাতে আমি ওই দিনের মধ্যে 100 কিলো পার করে দিতে পারি।
হুম হুম। অবশ্যই। ঠিক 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 ঠিক। অবশ্যই। আর আমরাও চাইবো যে আপনি ভালো মতো যত্ন নিয়ে এদের মানুষ করুন, এদের ভালো মতো করে ব্যবস্থা নিয়ে। আর আশা করছি যে পরিমাণে আমরা ফিডের কোয়ালিটিটাও দেখলাম, যে পরিমাণে এত সুন্দর ফিডের কোয়ালিটি, সেক্ষেত্রে আমরা মানে অবশ্যই ইনি কিন্তু সেই রেজাল্টটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সত্যি আমার মানে কি বলবো, আর বাচ্চার কোয়ালিটি দেখে কিন্তু দুর্দান্ত কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা। আর এমন নয় যে ফিড খাচ্ছে না, দেখুন ফিড কিন্তু একদমই নেই। আচ্ছা, কখন ফিড দিয়েছিলেন আপনি?
এটা ফিড দিয়েছি ধরুন সকালবেলায় দিয়েছি আমি, সকালবেলা 10টা নাগাদ।
আচ্ছা আচ্ছা, তো সকালবেলায় ফিড দিয়ে এখন কিন্তু একটা ফিড নেই, খাওয়ার জন্য ছটফট করছে, তো টাইম হয়ে গেছে, খাবার দিতে হবে।
আর খাবার এখন তো টাইম হয়ে গেছে, এরা খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এমন নয়, কিন্তু এই ফিডগুলো যথেষ্ট ইনটেক করে, ভালো মতোই খায় আর
হ্যাঁ, ওয়েস্টেজ করে না এই ফিডটা, নষ্ট করে না, এদের ফিডটা পুরোপুরি খেয়ে নেয়।
ওয়েস্ট করে, নষ্ট করে না, একদম একদম। ঠিক ঠিক ঠিক,
আর ফিডে আপনি চলুন ফিডটা দেখবেন, ফিডটা একটা স্মাইল আছে, স্মাইল, ওই স্মাইলটা এদের কিন্তু অ্যাট্রাক্টিভ করে, আকর্ষণ করে।
স্মেল রয়েছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব হ্যাঁ আকর্ষণ করে একদম একদম, ঠিক ঠিক।
হ্যাঁ, শুরু করুন।
তো বন্ধুরা এই হচ্ছে ড্রিঙ্কার সেট আপ। এই ড্রিঙ্কার সেট আপগুলো সার্ভিসও কি কোম্পানি থেকে দিয়ে থাকে?
এটা হচ্ছে, হ্যাঁ, সার্ভিসের থেকে আমি যদি কোথাও না পাই এদের থেকে বললে এরা এনে দেবে।
এনে দেবে।
হ্যাঁ, যেখানে ম্যানেজ করে এরা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন এদের কাছ থেকে।
আচ্ছা, এই ড্রিঙ্কারটা কিরকম ভাবে আপনি করেছেন সেটা?
আমি এই ডিঙ্কারটা লাগিয়েছি কারণ ডিঙ্কারটা আমার কম খরচা হবে, অল্প খরচার জন্য এই ডিঙ্কারটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা নজেল রয়েছে,
হ্যাঁ, দুটো, এটা হচ্ছে অটো ডিঙ্কার। এখানে যখন মুখ লাগাবে চাপ দিলেই এটা জলটা বেরিয়ে আসবে, জলটা খাবে।
হ্যাঁ জল বেরিয়ে আসবে। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর
আর এই ড্রিঙ্কারে জল মানে দেওয়ার আরেকটা ফায়দা আমি মনে করি যে এতে মেডিসিনও আমি চাইলে মিক্স করে দিতে।
হ্যাঁ, মেডিসিনও চাইলে মিক্স করতে পারি। আর এই ডিঙ্কার লাগালে এই জলটা পরিষ্কার জল পাবে, হ্যাঁ, নোংরা জল খাবে না, শরীরটাও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার জল পাবে, ঠিক ঠিক ঠিক। আর হ্যাঁ, জল ওয়েস্টেজও করবে না। হুম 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 হুম,
এদের জন্য অটো ডিঙ্কার করা হয়েছে।
ঠিক ঠিক।
অ্যাকচুয়ালি এরা করা হয় পাইপ লাইনে, আর পাইপ লাইন করতে গেলে খরচাটা অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি হয়, ঠিক।
আর সেই জন্য আমি এই খরচাটা কমানোর জন্য আমি এই ড্রামগুলো ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, ড্রাম ব্যবহার করেছেন, ঠিক ঠিক, খুব সুন্দর।
হ্যাঁ, এই বালতিতেই জলগুলো থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ঠিক,
ঠিক আছে, ঠিক আছে। এই বালতিতেই এরা ঠিক জলটা খেয়ে নেবে। আমি একটু উঁচু করে বসিয়ে দিলাম, বাচ্চা হবে।
জল খেয়ে নেবে। হুম,
যখন একটু বড় হলো আমার অ্যানিমেল, তখন আর একটু উঁচু করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, আস্তে আস্তে ওরা অ্যাডজাস্ট করে নেবে।
ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ইনফরমেশন? আশা করি ভালো লেগেছে আর অনেকটা উপকৃত হবেন আপনারা যদি এই কোম্পানির সাথে আপনারা টাই আপ করেন বা যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে ওনাদের সমস্ত সার্ভিসের সুযোগ সুবিধাগুলো নিন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো চলুন আজকের এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।